আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আম্মা জান উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ভালোবেসেন হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত রুকায়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীকে ভালোবেসেছিলেন আম্মা জান ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মেয়েদের ভালোবাসা একদম সিয়াসতের হাদিস থেকে বলবো, একটা একটা করে 4.5 ঘন্টা থেকে 5 ঘন্টা সময় লাগবে। ওদের বাপ বেটি ভালোবাসার করে আলোচনা হয় যদি ঘন্টার পর ঘন্টা করে। আম্মা জান ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান, ইমাম হোসেন, ওদের ভালোবাসা নানা জানের সময় নেই। আমি আরেক জায়গায় যাব, আমার রাস্তায় দেরি হয়ে গেছে। আজকে প্রধানমন্ত্রী আসছে, আবার আরেকজন নেতা কি নাম, রাজনাথ সিং নাকি, সে আবার এসেছে। সেই বালি ব্রিজের আগে থেকে দাঁড় করিয়ে দিয়েছে, প্রায় 3 ঘন্টা সময় লেগেছে, খালি 1.5 ঘন্টা ওখানে জামে দাঁড়িয়েছিলাম। নাহলে আমার সন্ধ্যেবেলায় এসে এখানে ওঠার কথা ছিল, আর 9টা পর্যন্ত ওয়াজ করবো, বেশি করে ওয়াজ করবো বলে। বুঝতেছেন না? আমি একটু বেশি বলা মানুষ, আমরা একটা করেই জলসা করি। আজকে আনফরচুনেটলি আর একটা জলসা হয়ে গেছে, মানে ওটা আগে লিয়া ছিল আর এইটা একটু ভুল বোঝাবুঝিতে আপনার গন্ডগোল হয়ে গিয়েছিল। তাই আমি বলেছিলাম ঠিক আছে, লিয়া যখন হয়েছে যাব, তো বাদ মাগরিব আমি যাব, আর ওখানে একদম 12টায় টাইম দিয়ে দিয়েছি, সময় নেই। ভালোবাসার কথা অন্যদিন বলবো। নবীকে ভালোবেসেছিল আকাশের চাঁদ, নবীকে ভালোবেসেছিল আকাশের সূর্য, নবীকে ভালোবেসেছিল গাছপালা তরুলতা, আঞ্জাম আক্তার, আঞ্জাম আক্তার নবীকে ভালোবেসেছিল মক্কা শরীফের পাথর কাঁকড়গুলো, নুড়িগুলো, নবীকে ভালোবেসেছিল নদ নদী পাহাড় পর্বত, নবীকে ভালোবেসেছিল মসজিদের নববীর শুকনা খেজুর গাছের খুঁটিটা। সব রেওয়ায়েত। মসজিদে নববীর শুকনো খেজুর গাছের খুঁটি, এটা বুখারী শরীফে পাবেন। বুখারী শরীফে একটা বাব আছে, বাবটার নামই হচ্ছে হানিমুল জুজ। হানিমুল জুজ মানে শুকনো খেজুর গাছের খুঁটির বাব। শুকনো খেজুর গাছের খুঁটি আল্লাহ নবীর সঙ্গে কথা বলেছিল। আবার এই সমস্ত বুখারী শরীফের হাদিসগুলোকে মাওলানা রুম রহমতুল্লাহ আলাইহি তার মসনবী রুমির মধ্যে আবার কবিতা আকারে কবিতা চলে কি সুন্দর করে আবার বলেছে। মানে করার সময় নেই, কবিতাটা খালি বলছি ফার্সি।
উস্তুনে হান্নান দর হিজরে রসুল লা নমিদদ হামচু আরবাবে আকুল দর তাহায়ুর মন্দা সাহাবে রসুল কচ মিনা লসতু আরজ তল গুফত पैगंबर খাহি তু গুফত জানম از فراقت گشت خون مسند من بودم از من تافته بسر من بچ مسند ساخته।
মসজিদে নববী যে খেজুর গাছের খুঁটিটাই আল্লাহ নবী হেলান দিতেন, যখন নতুন মসজিদ তৈরি হচ্ছিল তখন ওই নতুন মসজিদে আবার মেম্বার যখন তৈরি হচ্ছিল আল্লাহ নবী সেখানে চলে যাবেন। তাই এই পুরনো মেম্বারের মেহরাবের শুকনো খেজুর গাছের খুঁটিটা আল্লাহ নবীর মহব্বতে একদম হু হু করে কাঁদতে আরম্ভ করে দিয়েছিল। সাহাবারা আল্লাহ নবীকে যে বললেন, আমার নবী হন্ত দন্ত হে এসে বলেছেন, এই শুকনো খেজুর গাছের খুঁটি,
গুফতে পয়গম্বর বাচ্চে খাহি আইসাতু,
এই শুকনো খেজুর গাছের খুঁটি কাঁদছো কেন? আজ ফিরাকাত
গুফতে পয়গম্বর বাচ্চে খাহি আইসাতু,
তুমি কাঁদছো কেন, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নতুন মেম্বার তৈরি করতে বলেছেন। আজ ফিরাকাত গশতে খুন, নতুন মেম্বার তৈরি করতে বলেছেন, ওইখানে আপনি চলে যাবেন, আমার থেকে ফেরাকাত হয়ে যাবেন, দূরে চলে যাবেন, আমি সহ্য করতে পারছি না, আপনি আর আমার কাছে আসবেন না, আপনি তো আর আমার গায়ে হাত দিয়ে খুতবা দেবেন না, আমার গায়ে হেলান দেবেন না, ওই নতুন জায়গায় চলে যাবেন, আপনার বিচ্ছেদ আমার সহ্য হচ্ছে না, আপনার থেকে দূরে চলে যাব, এই কথাটা ভেবে আমার কলজেটা ফেটে যাচ্ছে।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা বলেছিলেন, ও শুকনো খেজুর গাছের খুঁটি, বাবা কেঁদো না, বাবা কেঁদো না।
ও শুকনো খেজুর গাছের খুঁটি, বাবা কেঁদো না। কিতাবের মধ্যে লেখা আছে, ওই শুকনো খেজুর গাছের খুঁটিটা থরথর করে কাঁপছিল। আল্লাহ নবী বুকে করে জড়িয়ে ধরে বলেছেন, ও শুকনো খেজুর গাছের খুঁটি, বাবা কেঁদো না, বাবা কেঁদো না। বেহেশতের মধ্যে জান্নাতের মধ্যে কিয়ামতের পরে বেহেশতের মধ্যে জান্নাতের মধ্যে তোমার আমার থাকার জায়গাটা এই রকম পাশাপাশি থাকবে বাবা।
মুহাদ্দিসরা লিখছেন, ওই শুকনো খেজুর গাছের খুঁটিতে যদি
আল্লাহ নবী এসে হাত না রাখতেন, থরথর করে কাঁপছিল, আল্লাহ নবী জড়িয়ে ধরে যদি খামোশি না করাতেন, ওই শুকনো খেজুর গাছের খুঁটিটা আল্লাহ নবীর মহব্বতে কিয়ামত পর্যন্ত কাঁদতে থাকতো।
নবীকে মহব্বত করেছিল, ভালোবেসেছিল। আমি বলেছি নবীকে ভালোবেসেছিল আকাশের চাঁদ, এটা শুধু বলে শেষ করে দেবো। একদম মুসলিম শরীফের riwayat, আবু জেহেল, উতবা, শাইবা, মুগিরা এসে বলল, আয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি আকাশের যে চাঁদ আছে ওই চাঁদটাকে আঙ্গুলের ইশারা করে দুই ভাগে বিভক্ত করে দিতে পারেন, আমরা এখনই কলমা পড়ে মুসলমান হয়ে যাব। ওদের ধারণা যে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মস্ত বড় জাদুঘর, আর এই জাদুবিদ্যে জমিনে চলে, আসমানে জাদুবিদ্যা চলবে না। তাই আকাশে চাঁদকে দুই খণ্ড করিতে পারবে? আল্লাহ নবী বলেন দেয়।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা সেই সময় আকাশের চাঁদের দিকে আগুনে ইশারা করে বললেন, হ্যাঁ আকাশের চাঁদ, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহর হুকুমে তুমি উদাও হও, সে আল্লাহর নবী, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, বাবা তুমি দুই ভাগে বিভক্ত হয়ে যাও। আল্লাহ নবী আঙ্গুলে ইশারা করার সঙ্গে সঙ্গে ওই আকাশের চাঁদটা আল্লাহ নবীকে ভালোবেসে সঙ্গে সঙ্গে দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল।
একটা চাঁদের টুকরো যে পড়লো পাহাড়ের এদিকে হেরা পাহাড়, আর একটা চাঁদের টুকরো যে পড়লো আর একদিকে হেরা পাহাড়। এরা বলল, ও এ তো মস্ত বড়, এ তো মোহাম্মদ মস্ত বড় জাদুঘর, তাও কলমা পড়লো না। আমি বলেছি
নবীকে ভালোবেসেছিল আকাশের সূর্য। আমার ভাইরা, কোন এক জিহাদের ময়দান থেকে আল্লাহ নবী ফিরছিলেন, আস্তে আস্তে আল্লাহ নবীর রাস্তায় আসরের ওয়াক্ত এসে গেছে।
আসরের ওয়াক্ত এসে গেছে, আল্লাহ নবী আউয়াল ওয়াক্তে নামাজটা আদায় করে দিলেন। আউয়াল ওয়াক্তে নামাজটা আদায় করে ক্লান্ত শরীর হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর কোলে মাথা রেখে শুয়ে ঘুমিয়ে পড়েছিলেন। বুঝতে পেরেছেন না কথা?
আর
সূর্যটা আস্তে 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 একদম ডুবে গেল, সূর্যটা ডুবে গেল। আল্লাহ নবী বলেন, ও আলী, তুমি কি আসরের নামাজ পড়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুয়েছিলেন, ঘুমিয়ে পড়েছিলেন, আপনার ঘুমের ডিস্টার্ব হবে, তাই আমি আসরের নামাজটা আমার কাজা হয়ে গেছে।
আমার ভাইরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা সঙ্গে সঙ্গে ওই ডুবো সূর্যের দিকে আঙুলের ইশারা করে বলেছিলেন, হ্যাঁ ডুবো সূর্য, যে আল্লাহর হুকুমে তুমি রাত সৃষ্টি করো, দিন সৃষ্টি করো, উদয় হও, সে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি বলছি, তুমি কিছুটা উপরে উঠে পড়ো, আমার আলী আসরের নামাজ আদায় করবে। এই বলার সঙ্গে সঙ্গে ডুবো সূর্যটা আল্লাহ নবীকে ভালোবেসে আল্লাহর হুকুমে সঙ্গে সঙ্গে দপ করে কিছুটা উপরে উঠে পড়ল।
যারা উর্দু কবি, যারা যেমন ওখানে ফার্সিতে মোল্লা রুম রহমতুল্লাহ বললেন, যারা উর্দু কবি তারা আবার উর্দু কবিতার মধ্যে আবার কি সুন্দর করে এই কথাগুলো আবার ঢুকিয়ে তারা বলেছে।
पलट आता है सूरज शाम के उनके इशारे पर, पलट आता है सूरज, पलट आता है सूरज शाम के उनके इशारे पर, अंधेरा भाग जाते हैं जब कभी उंगली उठाते हैं। जहां हम नात शाहे हर दो आलम गुनगुनाते हैं, मुनाफे कांप जाते हैं, फरिश्ते झूम जाते हैं। अल्लाहुम्मा सल्ली।
এখানে জামাত হবে, আসেন একটু নবীর উপরে একটু সালামে নজরানা। ইয়া নবী।
আমার ভাই এসে গেছেন, জনাবে হযরত পীরজাদা আলহাজ মাওলানা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব। তার পরিচয় আপনারা সকলে জানেন, আমাদের সকলের বর্তমান মুরব্বী জনাব শাহ সুফি পীর আল্লামা ওমর সিদ্দিকী মাদ্দাজিল্লাহুল আলী, চাচা জান হুজুর কেবলা ছোট সাহেবজাদা, আমার ছোট ভাই। এখনই নামাজ হবে, নামাজের পরেই আপনাদের খেদমতে আসবেন, কেউ বিচলিত হবেন না। আপনারা সকলে আবার নামাজের পরে সব এসে এখানে বসে যাবেন। মনে হয় বেশি রাত পর্যন্ত হবে না মনে হয়।
আশরাকাল বদরু আলাইনা واختفى منه البدور مثل حسنك ما رأينا قط يا وجه سروري يا نبي. أنت الشمس أنت بدر أنت نور فوق نور أنت يا نبي يا رسول. يا حبيبي يا محمد সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আরুস الخافقين يا مؤيد يا ممجد يا إمام القبلتين يا نبي سلام عليك يا رسول يا حبيب صلوات الله عليك
بلغ العلا بكماله.
ইসালে সব সব এখানে শেষ বেলা হবে। একটু ছোট করে দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন, আপনারা আপনার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
ইয়া ইলাহি রহম কুন বর মাহমা মগফিরত দারে মে উম্মীদ از لطف تو آنکه خود فرمودئی لا تقنطو
লা তাকনাতু না নাজিল করতেন আল্লাহ। আপনার কোটি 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 বান্দা বান্দি আমরা, আপনি বলেছেন বান্দা আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না, আমার দরবার শরীফে, আপনার দরবার শরীফে সেই রহমতের আশায় দুটো হাত তুলেছি আল্লাহ, আপনি যদি আমাদের
পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে এক প্রান্ত পর্যন্ত
এই সময়ে আল্লাহ আপনার কোটি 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 বান্দাবান্দি গান বাজনা সিনেমা আনন্দের মধ্যে শয়তানি কাজের মধ্যে লিপ্ত হয়ে আছে আল্লাহ, ঠিক সেই সময় আপনার কিছু আল্লাহ এই সোনপুকুর গ্রামে বসে, কচুয়া গ্রামে বসে কিছুক্ষণ সময় আপনার এবং আপনার হাবিবের আলাপ আলোচনা শুনেছি আল্লাহ।
আল্লাহ অনেকে চোখ দিয়ে দুফোঁটা পানিও বার করে ফেলেছে আল্লাহ। আল্লাহ অনেকে তওবা পড়েছে আল্লাহ, দুরূদ শরীফ পড়েছে আল্লাহ। এর ওসিলায় আল্লাহ আমাদের জিন্দেগি জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেবেন আল্লাহ। আল্লাহ এর জাযা এর বদলা আল্লাহ আপনি আমাদেরকে এনায়েত করবেন আল্লাহ। আপনার ইসম শরীফের নাম মুবারকের জিকির করেছে আল্লাহ, টুটা ফাটা জবান নিয়ে এর ওসিলায় আল্লাহ আমাদের কলবের ময়লাকে পরিষ্কার করে দিয়ে কলবগুলোকে নূর আলা নূর বানিয়ে দেবেন আল্লাহ। আমার হাবিবের দিদার নসিব করবেন আল্লাহ। আল্লাহ এর ওসিলায়, আল্লাহ জিকিরের ওসিলায় আল্লাহ আমাদের জাখামদানির সময় আমাদের আল্লাহ মওতের আযাবকে আল্লাহ আপনি হালকা করে দেবেন আল্লাহ। আল্লাহ মওতের সময় আল্লাহ এই জিকিরকে আল্লাহ আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ এই জিকিরকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দেবেন আল্লাহ। মওতের আযাবকে আল্লাহ হালকা করে দেবেন আল্লাহ। আজকে আমার কমিটির ভাইরা, জওয়ান যুবক ভাইরা, আদিবাসী ভাইরা, মুরব্বী ভাইরা, আল্লাহ জানকে জান মনে করে না, কি কষ্ট করে মেহনত মুশাক্কাত করে খাটা খাটনি করে এই জলসা মাহফিলের আয়োজন করেছে আল্লাহ। যে উদ্দেশ্য নিয়ে এরা দিয়েছে আল্লাহ এদের সকলের মনের নেক উদ্দেশ্যকে, মনের বাসনা কামনাকে, নেক মকসদকে আল্লাহ আপনি মেহেরবানি করে কবুল করে নেবেন আল্লাহ। এই জলসা মাহফিলকে আল্লাহ আপনি কবুল করে নেবেন আল্লাহ। যে সমস্ত ভাইরা শরীক হয়েছেন, দান করেছেন, এদের সকলের হালাল দানকে আল্লাহ আপনি কবুল করবেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের আল্লাহ হায়াতে কিসমতকে আল্লাহ বাপেদের মায়েদের কমিটির সকলের হায়াত কিসমত আল্লাহ আমাদের সকলকে নামাজি বানিয়ে আল্লাহ আমাদের সকলকে আল্লাহ এইভাবে ইসলামের দ্বীনের আমার মুজাদ্দিদ জামান হক সিলসিলা খেদমত করার তৌফিক আমাদের সকলের মিল মহব্বত ইত্তেফাক ইত্তেহাদ আল্লাহ যে যা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন আল্লাহ অনেক অনেক রকম সমস্যা নিয়ে আছে আল্লাহ, অনেকে কঠিন বিমারির মধ্যে লিপ্ত আছে আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার বোন, আল্লাহ আমার মেনহাজ ভাইয়ের আহলিয়া বড় অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করুন। আল্লাহ শরীরে কঠিন বিমারিকে আল্লাহ আপনি ভালো করে দেন আল্লাহ। সমস্ত রিপোর্ট আল্লাহ যেন ঠিক হয়, আল্লাহ রিপোর্ট বের হবে, আল্লাহ আপনি মেহেরবানি করবেন আল্লাহ। আল্লাহ হায়াত কিসমত আপনি রাতকে দিন করতে পারেন, দিনকে রাত করতে পারেন এই মুহূর্তে এইভাবে আমাদেরও বাইরে আত্মীয় স্বজনরা যারা এখানে আছে অনেকে এইভাবে কঠিন কঠিন অসুখের মধ্যে লিপ্ত আছে, আল্লাহ আপনি সুস্থ করুন।
আল্লাহ ইমানের সঙ্গে মত দেবেন, খাতেমা বিল খায়র। আল্লাহ এখানে অনেক মুরব্বী আছেন, আল্লাহ আল্লাহ সুস্থ রাখবেন। আল্লাহ আল্লাহ আমাদের জনাব আলহাজ মাহফুজুর রহমান চাচাজি আল্লাহ অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করে দেন। আল্লাহ আল্লাহ এইভাবে যারা আরো মুরব্বীরা সব রয়েছেন এখানে মজলিসে, আল্লাহ আল্লাহ সকলকে সুস্থ করে। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وصحبه أجمعين برحمتك.